আছে আছে প্রত্যেকটা কাজের পাল্টা প্রতিক্রিয়া আমি ঠেলছি মাইকটা দূরে চলে যাচ্ছে আমি পাতা উল্টাচ্ছি পাতা উল্টাচ্ছে আমি টেবিল ঠেলছি টেবিল দূরে চলে যাচ্ছে আপনি যা করবেন তার রিয়াকশন থাকবে পৃথিবীতে হবে আপনার নিজের জীবনে হবে পৃথিবীতেও হবে যখন ঈশা এবং ইমাম মাহদি আসবেন সাত বছর আদল ন্যায় পরায়ণের শাসন যখন দুনিয়াতে কায়েম করবেন তখন একটা গরুর দুধ খাবে একটা গ্রাম একটা বংশ একটা ডালিম খাবে একটা গ্রাম একটা বংশ কেন এতদিন পৃথিবীতে মানুষের গুনাহের কারণে পৃথিবীতে বরকত ছিল না পৃথিবীতে রহমত ছিল না এই জন্য গরুর দুধে জমির ধানে ডালিমে বরকত হয়নি উঠে গেছে মানুষের গুনাহের কারণে পৃথিবীতে শাস্তি এসেছে ভূমিকম্প এসেছে জলোচ্ছ্বাস এসেছে মানুষের পাপের কারণে কিন্তু যখন তারা ন্যায় পরায়ণতার শাসন কায়েম করবেন মানুষ যখন আল্লাহর জিকির আজকার করবে তখন জমিন তার সব রহমতের দরজা সব বরকতের দরজা উন্মোচন করে দেবে আসমান এবং জমিনে অগণিত অসংখ্য রহমত বরকতের দরজা আছে যে আল্লাহর আল্লাহ তায়েম করবে আল্লাহ তার জন্য মুক্ত করে দিবে কে জানতো মরুভূমির ওই সমস্ত ফকির মিসকিন যাদের কাছে কিছুই ছিল না তাদের মরুভূমির নিচে আল্লাহ তেল দিয়ে দিবেন কে জানতো আলা কুল্লি কাদির সম্মানিত উপস্থিতি তো আমরা আলোচনা করছিলাম যে একজন মানুষ আল্লাহ সুলহান মানুষকে পৃথিবীতে আ ব্যথা এমনি সৃষ্টি করেনি আর একজন মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান এবং শয়তান মানুষকে সিরাতে মুস্তাকিম থেকে দূরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম এবং আল্লাহ সুবাহান হতা আলা পবিত্র কোরআন মাজিদে এবং আল্লাহ রাসুল তার হাদিসে শয়তান সম্পর্কে অগণিত অসংখ্য হাদিস কোরআনের পৃষ্ঠা উল্টালেই দেখবেন শয়তান হাদিসের পৃষ্ঠা উল্টালেই দেখবেন শয়তান হাদিসে হাদিসে শয়তান আয়াতে আয়াতে সুরাই সুরাই শয়তানি শয়তান মুবিন শুধু শয়তান শৈতানুর রাজিম বিসমিল্লাহ আল্লাহ আউজুবি কামিনিস শুধু শয়তান ঘুমাতে যাবেন শয়তান ঘুম থেকে উঠবেন শয়তান বাড়িতে প্রবেশ করবেন শয়তান খেতে বসবেন শয়তান সর্বত্র শয়তান ওত পেতে বসে আছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য আর শয়তানের ওই ওত পাতা থেকে বেঁচে থাকার নামই হচ্ছে পৃথিবীতে সেরাতে মুস্তাকিমে টিকে থাকা রাসুল সাল আলি ওয়াসাল্লাম একটা বাস্তব উদাহরণ দিয়েছেন হাদিসের মাধ্যমে যে মানুষ যখন ফজরের সময় ঘুমে থাকে তখন শয়তান মানুষের কাঁধের কাছে গিয়ে বলে নাম নাম ফরকুদ ইন্দ ঘুমিয়ে থাকো রাত অনেক লম্বা অনেক লম্বা রাত তার ঘাড়ের কাছে শয়তান তিনটে গিট দেয় এটা আল্লাহ রাসুলের হাদিস আপনি হয়তো মনে করতেছেন এত শীতের মধ্যে ল্যাপের মধ্যে এত আরাম এত মজা কিন্তু আসলে আসলে এটা এটা আপনার কাছে মনে মনে হচ্ছে আরাম মজা কিন্তু শয়তান আপনাকে করাচ্ছে এইটা যখন আপনি বুঝতে পারবেন তখন সঠিক রাস্তায় আসতে পারবেন আর যখন মনে করবেন আপনার নিজের আরাম নিজের মজা নিজের আয়েস তখন আর আসতে পারবেন না যে গেম নিজের মজার জন্য খেলছেন যে গান নিজের আরামের জন্য শুনছেন এটা আসলে শয়তান শোনাচ্ছে এই কান এই চোখ এই নাক এগুলো প্রত্যেকটা হচ্ছে শয়তানের আক্রমণের রাস্তা শয়তান মানুষের উপর আক্রমণ করে এই চোখ দিয়ে শয়তান ওই জিনিস দেখাবে যেই জিনিস আল্লাহ পছন্দ করেন না এই কান দিয়ে শয়তান ওই জিনিস শোনাবে যেই জিনিস শোনা আল্লাহ পছন্দ করেন না এটা শয়তানের আক্রমণের রাস্তা এই কান দিয়ে গান শুনবে গান গিয়ে আঘাত করবে হৃদয়ে হৃদয়ে কালো স্পট পড়বে একটা একটা করে স্পট পড়তে পড়তে হৃদয় কালো হয়ে যাবে আল্লাহ জালাম তো নাফসি হে আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি গুনা করতে করতে কালো স্পট পড়তে পড়তে অন্ধকার হয়ে গেছে আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি গুনাহ করা বলেই হয়নি অত্যাচার কেননা প্রত্যেকটা গুনাহ আত্মার উপর অত্যাচার প্রত্যেকটা অন্যায় কাজ আত্মার উপর অত্যাচার এই আত্মা ছটপট করে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য আল্লাহ আল্লাহতেই তৃপ্ত হয় আল্লাহর জিকিরে, আল্লাহর শরণে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায়। মানুষের আত্মাগুলো ঠান্ডা হয় আল্লাহর জিকির ও আল্লাহর শরণে। এই আত্মার খাদ্য আল্লাহর জিকির, আল্লাহর শরণ। আল্লাহর জিকির আর আল্লাহর শরণের সবচেয়ে বড় মাধ্যম সালাত। মানুষ মনে করে জিকির মানে আল্লাহ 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 এটা মানে জিকির। কোরআন একটা আয়াত আছে দেখবেন। আকিমিস সালাত লিযিকরি। কোরআন এর আয়াত। সালাত قائم করো কিসের জন্য বলেন তো? লিজিক্রি আমাকে স্মরণ করার জন্য সালাত কায়েম করো আমার জিকিরের জন্য মানে পাঁচ অক্ত সালাত মানে পাঁচবার আল্লাহকে স্মরণ করা পাঁচ অক্ত সালাত মানে কি পাঁচবার আল্লাহকে স্মরণ করা এবং আপনার প্রত্যেক আমলের নেকি আপনি পাবেন আপনার হৃদয়ের অনুভূতির উপর ভিত্তি করে দেখেন দুটো হাদিস আপনাদের জানা আছে একটা হাদিসে আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম বলছেন কেউ যদি আরাফার সিয়াম রাখে তাহলে এক বছর আগের এক বছর পরের গুণা মাফ হয়ে যাবে আর কেউ যদি আসুরের সিয়াম রাখে তো এক বছর আগের গুণ মাফ হয়ে যাবে এখন কেউ যদি প্রতি বছর আরাফার আর আসুরের সিয়াম রাখে তো একবার আরাফার সিয়াম রাখে আগের বছর তো গুনাহ মাফ হয়েই আছে তো পরের বার আবার আরাফার সিয়াম রাখে আবার আগের বছরের গুণা কেমনে মাফ হয় কথা মনে বুঝতে পারেনি কথা কি বুঝতে পেরেছেন প্রশ্ন আবার বলি একদিন আরাফার সিয়াম মানে এক বছর আগের আর এক বছর পরের গুনাহ কি হয়ে গেছে মাফ হয়ে গেছে তাহলে এবছর আরাফার সিয়াম রেখেছি মানে আগামী এক বছরের গুনাহ কি হয়ে আছে মাফ হয়ে আছে পরের বছর আবার যখন আরাফার সিয়াম রাখবো তখন আবার আগের এক বছরের গুনাহ কিভাবে মাফ হবে যে এক বছর অগ্রিম মাফ আগের এক বছরের সিয়ামের আগের একদিনের সিয়ামের কারণে হয়ে আছে কথা কি বুঝতে পারছেন তখন ইবনুল কাইম রাহমাহুল্লাহ উত্তরে বলছেন যে মানুষ খালি হাদিস সুন্দর আমল করলো যে কেউ যদি দিনে পাঁচ সালাত আদায় করে তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের মাঝে যা আছে সব ক্ষমা হয়ে যাবে হাদিস হাদিস আছে না সুন্দর হয়ে গেল এই প্রত্যেকটা জিনিস নির্ভর করবে তার হৃদয়ের অনুভূতির উপর তার ইখলাসের উপর তার আন্তরিকতার উপর রমাজানের সিয়াম তো সবাই রাখে তার মানে কি সবার পূর্বের সব গুণা মাফ হয়ে যায় হ্যাঁ কত সিয়াম আলা নিবেন কত মেয়ে নিবেন সিয়াম রেখেছে পর্দা করে বের হয়নি আছে না কত সিয়ামলা নিবেন টিভির সামনে বসে থেকে গান বাজনা শুনতেছে কত সিয়াম ইফতারি করতেছে মদ দিয়ে বিড়ি দিয়ে সিগারেট দিয়ে আছে না আছে তাহলে এই যে আপনি আমল করতেছেন আমলের আমলের নেকি ফজিলত আপনার হৃদয়ের অনুভূতির উপর নির্ভর করবে আপনার জিকির আকিম সালাত আমাকে স্মরণ করার জন্য সালা পাঁচ পাঁচক সালাতে আপনি কতক্ষণ কতটুকু আল্লাহকে স্মরণ করতে পারতেছেন এটার উপর নির্ভর করবে প্রতিদান এটার উপর নির্ভর করবে আল্লাহ তাআলার দয়া তো মানুষের সবচেয়ে বড় দায়িত্ব সবচেয়ে মহান দায়িত্ব আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন না করা মুসা যাও ফেরাউনকে দাওয়াত দাও ফেরাউন মহা অত্যাচারী মহা অহংকারী নরম ভাষায় ফেরাউনের সাথে কথা বলিও আর শোনো তানিয়া আমার সাথে সম্পর্ক ছিন্ন করিও না জিকিরের মাধ্যমে আমাকে স্মরণ রাখিও আমাকে কি করিও স্মরণ রাখিও তাহলে ওই মানুষের জীবনের কি মূল্য যার সাথে আল্লাহর সম্পর্ক নাই যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না ওর সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই কোনো কানেকশনই নাই কোনো যোগাযোগই নাই ও মুসলমান কিনা সন্দেহ আছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় প্রথম করি প্রথম ইট প্রথম বৃত্তি যেটার দ্বারা আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা হয় আপনার পিতা মাতা আপনার ভাই বোন মা আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসে আপনার প্রতিপালক আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসে আপনি আফ্রিকার জঙ্গলে বসে যদি আল্লাহকে স্মরণ করেন আটলান্টিক মহাসাগরের অতল গহব্বরে যদি আল্লাহকে স্মরণ করেন আল্লাহ সাথে সাথে আপনাকে স্মরণ করবেন এটা আল্লাহর ওয়াদা এটা আল্লাহর ওয়াদা যে আল্লাহ আপনাকে সাথে সাথে স্মরণ করবেন আল্লাহ কোরআনে বলছেন যদি ইউনুস আমাকে স্মরণ না করতো লাহিল্লাহানি মিন এটা যদি বারবার না পড়তো লাফিউম ইউবাস তাহলে আমি ইউনুস আলিহি সালসাল্লামকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম এটা হচ্ছে আল্লাহর স্মরণের গুরুত্ব আল্লাহর জিকিরের গুরুত্ব বেশি বেশি আস্তা ফিরুল্লাহ বেশি বেশি আলহামদুলিল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার এটার গুরুত্ব এই জন্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে অমা খালাক্তুল জিন্নাওয়াল ইংসাইল্লা আলিয়া আবুদুন এ বাদত নয় দাসত্ব এ বাদত বললে আপনি বুঝবেন যে সালাদ সিয়াম করে দিলাম হয়ে গেল যে আমি তোমাকে সৃষ্টি করেছি কিসের জন্য আমার ইবাদতের জন্য তাহলে আপনি বুঝবেন সালাত ইবাদত শেষ দাসত্ব দাসত্ব মানে পার্মানেন্টলি ফুল টাইম দাসত্ব চব্বিশ ঘন্টা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা দাসত্ব আর আল্লাহর দাসত্ব এত মজার এত মহান এত ফজিলতপূর্ণ যে নিজেকে পরিপূর্ণ রূপে আল্লাহর দাসত্বের সামনে সপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে আল্লাহ আকবর যে সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর দাসত্বের সামনে সপে দিবে সে পৃথিবীর সকল দাসত্ব থেকে মুক্ত হয়ে যাবে পৃথিবীর কেউ টাকার দাস পৃথিবীর কেউ নারীর দাস পৃথিবীর কেউ বইয়ের দাস পৃথিবীর কেউ সন্তান সন্ততির দাস পৃথিবীর কেউ আত্মীয় স্বজনের দাস পৃথিবীর কেউ প্রধানমন্ত্রীর দাস পৃথিবীর কেউ চেয়ারম্যান মেম্বারের দাস পৃথিবীর কেউ টাকাওয়ালার দাস প্রত্যেকটা মানুষ কোন না কোনো স্তরে কারো না কারো দাসত্ব করছে একমাত্র সেই দাসত্ব থেকে মুক্ত যে সম্পূর্ণরূপে আল্লাহর দাস ওই সবচেয়ে বড় স্বাধীন কিসের উনিশশো সালের আর উনিশশো সালের স্বাধীনতা সবচেয়ে স্বাধীন একশো পার্সেন্ট স্বাধীন সে যে একশো পার্সেন্ট আল্লাহর দাস একশো পার্সেন্ট আল্লাহর গোলাম ইব্রাহিম যেমন এই জন্য আমি বলেছি বহু বক্তব্যে তাও হৃদ যার ভিতরে আছে ওই পারমাণবিক বম ভয়ঙ্কর অস্ত্র যে সম্পূর্ণরূপে একশো পার্সেন্ট আল্লাহর গোলাম ওকে পৃথিবীর কেউ থামাতে পারবে না ও পারমাণবিক বমের চাইতে শক্তিশালী চাইতে পাওয়ারফুল কেন ও হচ্ছে সবচেয়ে স্বাধীন আর পৃথিবীর সবাই গোলাম সবার পায়ে জিঞ্জির বাধা আছে কোনো না কোনো কিছুর জিঞ্জির চাকরির জিঞ্জির বাপ মায়ের জিঞ্জির সন্তান সন্ততির জিঞ্জির বইয়ের জিঞ্জির টাকার জিঞ্জির ক্ষমতার জিঞ্জির সবাই দাস সবাই গোলাম কেউ স্বাধীন নয় একমাত্র স্বাধীন সেই যে ইব্রাহিমের মতো একশোতে একশো আল্লাহর গোলাম এই জন্য আল্লাহর আব্দ আল্লাহর বান্দা হওয়া এটাই সবচেয়ে মর্যাদার এই জন্য আল্লাহ যখনই তার ডেকেছেন তখন বান্দা বলে ডেকেছেন আন্না আব্দুহু যে আমার বান্দা বান্দা হওয়ার মধ্যে মোহাম্মদ আসলাম যখন আল্লাহর দাস হয়ে গেলেন তখন উনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা সবচেয়ে শক্তিশালী বাদশাহ পৃথিবীর কিছুই তখন তার সামনে টিকতে পারবে না কারো ক্ষমতা কারো চোখ রাঙ্গানি কোনো কিছুর ফেতনা কোনো কিছুর বাধা রিজিকের ভয় রুজির ভয় যে আল্লাহর বান্দা আল্লাহ হচ্ছে গানি আল্লাহ কি আল্লাহ কি গানি মানে কি বলেন তো গানি মানে ধনী যে এমপির ছেলে ওর কি টাকার অভাবের ভয় আছে নাকি হ্যাঁ মুসাবিন শমসেরের যে ছেলে ওর টাকার ভয় আছে নাকি আরে টাকার ভয় নাই তো বসুন্ধরার মালিকের যে ছেলে ওর টাকার ভয় আছে নাকি আবদুল্লাহ আল গানি যে গানির বান্দা গানির দাস তার রিজিকের ভয় আছে নাকি যে ধনির বান্দা ধনির দাস তার রুটির ভয় আছে নাকি আল্লাহ আকবার এই অনুভূতি যখন আসবে মানুষের মধ্যে এ আবেগ যখন আসবে মানুষের মধ্যে এ আবেগ নিয়ে এই অনুভূতি নিয়ে আল্লাহর বান্দা আল্লাহর গোলাম হওয়ার আবেগ নিয়ে যখন মানুষ ইবাদত করবে তখন সে সে ইবাদতের প্রতিফলন তার জীবনের চব্বিশ ঘন্টায় পাবে পরকালও পাবে আর এগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় শত্রু মানুষের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শয়তান শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য কিছু দিক নির্দেশনা দিয়েছেন তার মধ্যে এক নাম্বার দিক নির্দেশনা এখানে আর কথা বলি একজন সালাফ বলতেছেন যে আমার গিবত করে আমি দেখেছি প্রত্যেক মানুষের শত্রু আছে মানুষ মনে করে যে আমার গিবোধ করতেছে সে আমার শত্রু যে আমাকে অপবাদ দিচ্ছে সে আমার শত্রু যে আমার টাকা মেরে খেয়েছে সে আমার শত্রু যে আমার জমি দখল করে নিয়েছে সে আমার শত্রু ওই সালাফ বলছেন ফামানি বানি লেইসাভি আদু যে আমার গিবোধ করে সে আমার শত্রু নয় মানে আখাদা মিন্নি সেই আন যে আমার ধন সম্পদ দখল করে নিয়েছে সে আমার শত্রু নয় যে আমার জমি দখল করে নিয়েছে সে আমার শত্রু নয় বরং আমার শত্রু সে যখন আমি আল্লাহর দাসত্বে থাকি তখন আমাকে আল্লাহর দাসত্ব থেকে ফিরাতে চায় যে আল্লাহর দাসত্ব থেকে ফিরাতে চায় যে সে আমার শত্রু আর এই শত্রুই হচ্ছে শয়তান মানুষ যখন আসল শত্রুকে চিনতে পারবে এই শয়তান মানুষের মধ্যেও আছে এই শয়তান বাস্তবে আছে ফেরেস্তার শয়তান কোনো কাল্পনিক জিনিস নয় আল্লাহ পুরো পৃথিবীতে সঠিক সময়ে সূর্য উঠতেছে সঠিক সময়ে রাত হচ্ছে দিন হচ্ছে শীত আসতেছে সঠিক সময়ে বর্ষা হচ্ছে কোথায় বৃষ্টি দেওয়া লাগবে কোথায় মেঘ যাওয়া লাগবে কোথায় কার যান কবজ করা লাগবে কোথায় ভূমিকম্প কোথায় অক্সিজেন কোথায় করোনা ভাইরাস কাকে আরোগ্য কাকে অসুখ সারা পৃথিবীর অগণিত কাজ আল্লাহ جنودুল্লাহ আল্লাহর বাহিনী হচ্ছে ফেরেশতা আর ওই ফেরেস্তার বিপরীত হচ্ছে শয়তান সারা দিন লেগে আছে আপনাকে পথভ্রষ্ট করার জন্য আর এই শয়তানের খপ্পর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো اذا মা احدكم যখন তোমাদের কেউ খাদ্য গ্রহণ করে এবং তার হাত থেকে কোনো খাদ্যের লোকমা পড়ে যায় তাহলে সে যেন সেই লোকমাটা কুড়িয়ে নেয় এবং তার সাথে লেগে থাকা ময়লা দুরূহিত করে এবং সেটাকে যেন শয়তানের জন্য না ছেড়ে দেয় আর শোনো যখন তোমাদের কেউ খাদ্য গ্রহণ করে তখন যেন চেটে প্লেট চেটে যেন খাদ্য গ্রহণ করে কেননা কেউ জানে না কোন দানায় কোন খাবারে বরকত রয়েছে সেটা যেন সে শয়তানের জন্য না ছাড়ে আর শয়তান থেকে বাঁচার জন্য আলি ওয়াসাল্লাম সবচেয়ে বড় যে নির্দেশনা যেটা আজকে আমি আমার আলোচনার শেষের দিকে এসে আপনাদের জন্য করে যেতে চাই সেটা হচ্ছে রাসুলসল্লাহ ওয়াসাল্লাম বলছেন মা মিন করিয়াতিন এমন কোনো গ্রাম নেই এমন কোনো অঞ্চল বা এলাকা নেই যে গ্রামে মাত্র তিনজন মানুষ বসবাস করে মাত্র তিনজন আর ওই তিনজন মানুষ সালাত কায়েম করে না জামাতের সাথে তিনজন একটা বাড়িতে আছে তিনজন একটা কোম্পানিতে আছে একটা অফিসে আছে তিনের অধিক হলে তো কোনো কথাই নাই অন্তত পক্ষে তিনজন কোন মুসলমান এক জায়গায় আছে আর সেখানে জামাতের সালাদ কায়েম করে না ইস্তাহাবাদ আলেই হিম শয়তান তাদের উপর শয়তান আক্রমণ করবে তাদেরকে শয়তান ধরে ফেলবে তাদেরকে শয়তান খেয়ে ফেলবে শয়তান থেকে যদি বাঁচতে চাও জামাতে সালাত কায়েম করো মসজিদের সাথে সম্পৃক্ত থাকো জামাতের সাথে সম্পৃক্ত থাকো জেনে রাখো শয়তান পালবিহীন ভেড়ার প্রতি আক্রমণ করে যেমন যেমন একটা সিংহ একটা বাঘ পালবিহীন ছাগলের প্রতি আক্রমণ করে জামাতবিহীন মানুষের প্রতি শয়তান ঠিক সেভাবে আক্রমণ করে এই জামাত পাঁচক্ত সালাতের জামাত মসজিদ ভিত্তিক জামাত মসজিদের সাথে আপনার সম্পর্ক নাই মানে আপনি রাস্তায় পারবেন না দিনের আজকে প্রোগ্রামে আসছেন পরের বছর আসবেন তার পরের বছর আপনাকে পাওয়া যাবে না কেন আপনার সম্পর্ক মসজিদের সাথে নাই মসজিদের সাথে সম্পর্কই হচ্ছে ইমানের উপর টিকে থাকা দিনের পর টিকে থাকা জামাতের সাথে থাকা মসজিদের সাথে সম্পর্ক এই মসজিদের সাথে সম্পর্ক হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মসজিদ হচ্ছে জ্ঞানের কেন্দ্র কেন্দ্র দাওয়াতের মসজিদ একটা সংগঠনের শক্তিশালী মসজিদ একটা দলের চাইতে শক্তিশালী মসজিদের সাথে সম্পৃক্ত থাকার মাধ্যমে নিজের ইমানকে মজবুত রাখতে হবে যত বেশি মসজিদের সাথে সম্পৃক্ত থাকবেন শয়তানের প্ররোচনা শয়তানের খপ্পর থেকে তত বেশি মুক্ত থাকতে পারবেন তো সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহ আমাদেরকে প্রথম যে আলোচনা শুরু করেছিলাম কোরআনের কথা দিয়ে কোরআনের বাণী দিয়ে যে কোরআনবিহীন জীবন বরকতবিহীন জীবন আমরা যেন আজকে এখান থেকে এই ওয়াদা নিয়ে উঠতে পারি যে আমরা কোরআন শিখব কোরআন পড়ব এবং দ্বিতীয় ওয়াদা নিয়ে যেন আমরা উঠতে পারি যে আমরা মসজিদের সাথে সম্পর্ক রেখে জামাতের সাথে সম্পর্ক রেখে আল্লাহ সুবহান ও তালাকে স্মরণ করার আল্লাহ সুবহান ও তালার এবাদত করার চেষ্টা করব আমি জানি আপনারা দীর্ঘ কম থেকে বসে আছেন এই আমি আপনাদের ধৈর্য হারা ধৈর্যচ্যুতি করতে চাচ্ছি না বক্তব্যের শেষে কয়েকটি জরুরি কথা এক চার পাঁচ মার্চ সালাফি কনফারেন্স আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ আপনারা জানেন দেশের বড় বড় আলেমলামা সেখানে একত্রিত হয় আপনাদের অবশ্যই সেখানে উপস্থিত হওয়ার জন্য দাওয়াত থাকলো দুই মাসিক আলী সম। মাসিক আলী সম অনেক গবেষক অনেক আলে মোলামা অনেক মুফতি তাদের পরিশ্রমের ভিত্তিতে প্রতি মাসে ফতোয়া বোর্ডের মাধ্যমে ফতোয়া বের হয় এই মাসিক আলী এতেসাম পরিশ্রম করে আপনাদের জন্যই তৈরি করা হয় মাসিক আলী এতেসামের সকলেই গ্রাহক এজেন্ট হওয়ার চেষ্টা করবেন অন্তত পক্ষে স্টেজ থেকে এক কপি হলো মাসিক আলী নিয়ে যাওয়ার চেষ্টা করবেন তৃতীয় আপনারা স্টেজে বিভিন্ন ধরনের বই পুস্তক পাবেন মিন্নাতুল বাড়ি আছে আইনে রাসুল সাল্লি আসাল্লাম দ অধ্যায় আছে এবং আব্বুর লেখা নতুন একটি সালাতের বই রাসুল সাল্লাহ আলিহাস্লামের সালাত বনাম প্রচলিত সালাত আছে এই বইগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ধীরি স্থিরভাবে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করব ইনশাল্লাহ এই বলে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়া ফের দাওয়ান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সাধারণত গ্রামগঞ্জে ও অনেক মসজিদ মাদ্রাসায় প্রসাব পায়খানার স্থানে অনেক মশা মশামাছি থাকে। অনেক সময় দেখা যায় এগুলো শরীরে বসলে বসে। এখন প্রশ্ন হলো নামাজ কি হবে? না হবে না। এটা হচ্ছে যে যদি বুঝতে পারেন যে কোথায় বসতেছে তাহলে সেই জায়গাটুকু পরিষ্কার করার সম্ভাবনা থাকলে করতে পারেন আর যদি সম্ভাবনা না থাকে তাহলে আল্লাহ আল্লা তালা মানুষকে সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না যদি আমাদের সাধ্যের মধ্যে না হয় তাহলে এটা ধর্তব্য হবে না আল্লাহ সুবাহান তালা সাধ্যের বাইরে কিছু চাপান না কোনো এক বক্তা বলেছেন পাশ্চাত্য দেশগুলোতে স্থায়ীভাবে বাস করলে যাহান নামে এটা কতটুকু সঠিক তা আমি জানি না তবে দারুল কফুর তথা কাফের দেশে বই পুস্তকগুলো আপনারা স্টেজে পাচ্ছেন হ্যাঁ বইগুলো ছেড়ে দিন কাফের দেশে বসবাস করা মুসলমানদের জন্য উচিত নয় কয়েকটা কারণে একজন মুসলমান কাফের দেশে থাকতে পারে এক কোনো কিছু অর্জন করার জন্য যেটা মুসলিম দেশে নাই সেটা সে কাফের দেশে পাচ্ছে এমন কোন জ্ঞান দুই কাফের দেশে সে দাওয়াতি কাজ করতে চায় এই জন্য সে কাফের দেশে থাকতেছে এটা একটা আর তিন নাম্বার কাফের দেশে দিন পালনে সে বাধাগ্রস্ত হয় না যদি দিন পালনে বাধাগ্রস্ত হয় তাহলে হিজরত করতে হবে জরুরি ভিত্তিতে